কুম্ভ রাশির বন্ধুরা, আজকে 2024 সালের ফেব্রুয়ারি মাসের 15 তারিখ থেকে মার্চ মাসের 15 তারিখ কুম্ভ রাশিদের কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের 15 তারিখ পর্যন্ত কুম্ভ রাশির মানুষরা বিশেষ কোনো একটি গুরুত্বপূর্ণ বিষয় খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে অতিবাহিত করে যাবেন। অর্থাৎ আমি দেখছি যে ফেব্রুয়ারি 15 তারিখের আগে পর্যন্ত অসংখ্য কুম্ভ রাশির মানুষরা বিভিন্ন ধরনের খারাপ সময় দিয়ে অতিবাহিত করছেন। কেউ হয়তো সম্পর্ক রিলেটেড বিষয়, কেউ হয়তো কর্মজীবনে, না হলে কেউ বৈদেশিক জীবনে বিভিন্ন ধরনের সমস্যা অথবা প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে আপনাদেরকে সময়টি পার করতে হচ্ছে। তবে সূর্য ফেব্রুয়ারি মাসের 14 তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের কুম্ভ রাশিতে গমন করবে। এরপরে 15 তারিখ থেকে আপনাদের যেসব পরিস্থিতিগুলো খুব জঘন্য অবস্থায় ছিল, খারাপ অবস্থা দিয়ে আপনাদের অতিক্রম করতে হচ্ছিল, যাদের হচ্ছিল, আমি সবার কথা বলছি না, যেসব কুম্ভ রাশির মানুষরা খারাপ অবস্থা পার করে আসছেন বা খারাপ অবস্থার মধ্যে দিয়ে আপনারা জীবনটাকে অতিক্রম করছেন, তাদেরকে ফেব্রুয়ারি মাসের 15 তারিখ থেকে সেই পরিস্থিতি আপনাদের সমাপ্তি ঘটতে চলেছে। সম্পূর্ণ না হলে প্রায় সমাপ্তি ঘটবে। এরপরেই আপনার জীবনে নতুন অধ্যায়ের সূচনা হবে। বছরে এই সূর্য রাশি পরিক্রম করে, তো প্রতিটা মাসে একটি করে রাশিতে থাকে, সে প্রতি বছরই 12টি রাশি পরিক্রম করে। যখনই সূর্য কোনো রাশিতে গমন করে, বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু সেই রাশিতে নতুন একটি অধ্যায়ের সূচনা করে। বেশিরভাগ ক্ষেত্রে পুরনো কিছু ঝামেলা সে তার তেজ দিয়ে শেষ করে, শেষ করার পরে আবার নতুনভাবে কোনো কিছু শুরু করায়। এজন্য কুম্ভ রাশিতে কিন্তু যেহেতু সূর্য গমন করবে, সে এই ফেব্রুয়ারি মাসের 15 তারিখ থেকে মার্চ মাসের 15 তারিখের মধ্যে একটি নতুন অধ্যায় কিন্তু চালু করে দিয়ে যাবে এই কুম্ভ রাশিদের মানুষদের জন্য। বিশেষ করে এই সূর্যের প্রভাবে ফেব্রুয়ারি মাসের 15 তারিখ থেকে মার্চ মাসের 15 তারিখ পর্যন্ত কুম্ভ রাশিদের অনেকেরই আছে যে শারীরিক মেলামেশা বেড়ে যাবে, অন্তরঙ্গ মুহূর্ত অনেক বেশি তৈরি হবে, প্রিয় মানুষের সাথে ঘুরতে যাওয়ার বিষয়টি বা একত্রে কাজ করার বিষয়টি বা কোনো প্রবলেম সলভের বিষয়টি আপনারা করতে পারবেন। এসব বিষয়গুলো আপনাদের বেড়ে যাবে। অর্থাৎ আপনি যা চাইছেন বা আপনি যেসব মানুষদেরকে পছন্দ করেন বা আপনার জীবনে যারা প্রয়োজন বা যাদের প্রয়োজন আছে তাদের সাথে বা তার সাথে আপনার মেলামেশাটা এ সময় বাড়বে। হঠাৎ করে কুম্ভ রাশির মানুষরা লক্ষ্য করবেন যে আপনার পার্টনারের সাথে কাটানো সময়গুলো আপনি খুবই উপভোগ করছেন এবং আনন্দ পাচ্ছেন। যদি আপনার এই পার্টনারটি জীবনসঙ্গী হয় তাহলে তো ভালো। যাদের বিজনেস পার্টনার আছে তাদের ক্ষেত্রেও আমি দেখছি যে আপনি থেকে একসাথে থেকে এই সময় আনন্দ পাবেন। কর্মক্ষেত্রেও আপনাকে আনন্দ দিবে। অন্যদিকে মার্চ মাসের 15 তারিখের মধ্যে কোনো একটি অপদেব অর্থাৎ ইভেল এনার্জি, টক্সিক বিষয়, বিষাক্ত পরিস্থিতি অথবা ব্যক্তি না হলে সিচুয়েশনের মৃত্যু ঘটবে। এখন ব্যক্তিটা মরবে না বা তার সাথে আপনার সম্পর্কের মৃত্যু ঘটতে পারে যদি কোনো টক্সিক ব্যক্তির সাথে আপনার সম্পৃক্ততা থেকে থাকে। নতুন কিছু শুভ সূচনা এ সময় ঘটবে। কোনো পুরনো জিনিস, খারাপ বিষয়, কোনো টক্সিক কিছু এ সময় শেষ হয়ে শুভ কিছুর সূচনা সূর্য এ সময় ঘটাবে। কারণ সূর্য এখানে তার কেরেসমাতি এ সময় কুম্ভ রাশিতে দেখাতে শুরু করবে, যার ফলশ্রুতিতে আপনারা অর্থাৎ কুম্ভ রাশিরা সমস্ত কিছু পরিষ্কারভাবে দেখতে পারবেন, বুঝতে পারবেন, উপলব্ধি করতে পারবেন। এর ফলে সার্বিকভাবে কুম্ভ রাশিরা এ সময় অর্থাৎ ফেব্রুয়ারির 15 তারিখ থেকে মার্চ মাসের 15 তারিখের মধ্যে যে কোনো ধরনের সম্পর্ক নিয়ে সুখী থাকবেন। আপনারা যে সম্পর্কে এ সময় নতুনভাবে পুরনো সম্পর্ক তৈরি করবেন বা সম্পূর্ণ নতুনভাবে আপনারা তৈরি করবেন, সমস্ত ক্ষেত্রে কিন্তু কুম্ভ রাশিরা সাময়িক হলেও এই সময়টার মধ্যে এই এক মাস ফেব্রুয়ারির 15 তারিখ থেকে মার্চের 15 তারিখ পর্যন্ত আপনারা কিন্তু সুখী থাকতে পারবেন। অন্যদিকে কুম্ভ রাশিদের জীবনে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ বিষয় এ সময়ে বুধ গ্রহের প্রভাবে পুনর্জন্ম নিবে। বুধ গ্রহ ফেব্রুয়ারি 20 তারিখ থেকে কুম্ভ রাশিতে গমন করবে। এই 20 তারিখ থেকে মার্চ মাসের 15 তারিখের মধ্যে আপনাদের জীবনে কোনো কিছু পুনর্জন্ম নেবে। এটি আপনার চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, আপনার সম্পর্ক হতে পারে, যে কোনো কিছুই হতে পারে। কারো ক্ষেত্রে পড়ালেখা শেষ হয়ে গিয়েছিল বা স্টপ হয়ে গিয়েছিল কয়েক মাসের জন্য, সেটি আবার পুনরায় শুরু হতে পারে। এই বিষয়টি ফেব্রুয়ারি 20 তারিখের পরে কুম্ভ রাশির মানুষরা জোরালোভাবে উপলব্ধি করবেন। কারো ক্ষেত্রে পুরনো কোনো সম্পর্ক এ সময় নতুনভাবে জোড়া লাগবে। বিশেষ করে যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এই ধরনের সম্পর্ক জোড়া লাগার বিষয়টি ঘটার সম্ভাবনা বেশি। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, গুরুত্বপূর্ণ বিষয়ে এ সময় কুম্ভ রাশিরা দ্বিতীয় একটি সুযোগ পেতে যাচ্ছেন। আপনার জীবনে দ্বিতীয় একটি সুযোগ আসতে চলেছে যা লম্বা সময় আগে আপনার জীবন থেকে শেষ হয়ে গিয়েছিল। কারো ক্ষেত্রে এটি তৃতীয় কোনো সুযোগ হতে পারে, দ্বিতীয় বা তৃতীয় কোনো সুযোগ। অল্প কিছু কুম্ভ রাশির ক্ষেত্রে হারিয়ে যাওয়া মান মর্যাদা, প্রভাব প্রতিপত্তি ফিরে আসবে। যে সম্মান আপনার চলে গিয়েছিল বা আপনার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল তা আপনি পুনরায় ফিরে পেতে যাচ্ছেন। যারা শিক্ষার্থী আছেন, স্টুডেন্ট, বিদ্যার্থী, তাদের ক্ষেত্রে শিক্ষা বিষয়ক জটিলতা এ সময় দূর হবে, স্বাভাবিক শিক্ষা গ্রহণের পরিবেশ তৈরি হবে। যেই পরিবেশটা বেশ কিছুদিন ধরে নষ্ট হয়ে গিয়েছিল, যাদের নষ্ট হয়ে গিয়েছিল 100-এ 100% কুম্ভ রাশির যে পরিস্থিতি বা স্টুডেন্টদের যে পড়াশোনার পরিবেশ নষ্ট হয়ে গেছে তা বলবো না, 70 to 80% আমি দেখছি যে পড়াশোনার পরিবেশটা খুব একটা ভালো ছিল না, তাদের কিন্তু সেই পরিবেশ তৈরি হবে। যারা চাকরিজীবী আছেন অথবা ব্যবসা করেন, ছোট ব্যবসায়ী হতে পারেন, বড় ব্যবসায়ী হতে পারেন, তাদের আর্থিক উন্নতি ফেব্রুয়ারি মাসের 15 তারিখ থেকে জোরালোভাবে শুরু হবে। আপনারা যদি আর্থিকভাবে কোণঠাসা হয়ে থাকেন, অর্থ যদি আপনাদের কম থেকে থাকে বা অর্থের অভাব যারা অনুভব করছেন, সবার কথা বলবো না, আমি বারবার বলি এটা 100-এ 100% যে পৃথিবীতে কোটি কোটি কুম্ভ রাশির মানুষের যে আমার এই জেনারেল প্রেডিকশনের সাথে মিলবে তা নয়, অনেকেই আছে মিলবে না। কিন্তু আমি দেখছি যে আপনাদের এই কুম্ভ রাশির যারা জাতক জাতিকারা আছেন, এখানে 50% মানুষ আর্থিক সমস্যায় আছেন। যারা আর্থিক সমস্যায় আছেন তাদের কিন্তু এই 15 তারিখের পরে অর্থ ব্যবস্থা, অর্থের জায়গাটা কিন্তু জোরালো হবে। পাশাপাশি কুম্ভ রাশিদের এই সময় উপরি ইনকাম, সাইড বিজনেস খুবই ভালোভাবে চলবে, যা থেকে আপনারা বড় ধরনের ইনকাম হবে। সাইড বিজনেস বলতে আপনি হয়তো কোথাও চাকরি করেন, পাশাপাশি আপনি ফেসবুক খুলে জামা বিক্রি করেন অথবা জামা কাপড় বিক্রি করতে পারেন। অনেকে আছেন যে পাইকারি জায়গা থেকে, ওই চকবাজার থেকে, ঢাকার চকবাজার থেকে এনে বিভিন্ন ধরনের প্রসাধনী বিক্রি করেন, তাদের কিন্তু একটা ভালো ইনকাম হবে। আমি জাস্ট উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। অনেকে চাকরির শেষে দেখা যায় উবার বা পাঠাও চালায়, সেক্ষেত্রে আমি ভালো দেখছি। স্টুডেন্ট যারা আছে তারা হয়তো টিউশনি করবে, এ সময় কিন্তু ভালো টিউশনির সুযোগ আছে, আপনারা একটা এক্সট্রা ইনকাম করতে পারবেন। যারা ফাইন্যান্স বিষয়ে চাকরি করেন, অর্থাৎ অ্যাকাউন্ট হিসেব মেলাতে হয় বা কোম্পানির ফাইন্যান্সটা দেখেন, এই ধরনের চাকরি যারা করেন অথবা এ ধরনের বিষয়ে যাদের নিয়ন্ত্রণে আছে, আপনার নিয়ন্ত্রণ করতে হয়, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি বুধ গ্রহের প্রভাবে আপনারা সেখানে ভালো পারফরমেন্স দেখাতে পারবেন। আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আপনার কোম্পানি আপনার প্রতি খুশি হবে। এছাড়া সংসার জীবনে আর্থিক বিষয়েও এই সময় মজবুত হয়ে আসবে। অর্থের জায়গাটা কিন্তু এখানে মজবুত দেখা যাচ্ছে, সূর্য থাকবে, বুধ গ্রহ থাকবে, মোটামুটি কিন্তু অর্থের জায়গাটা আপনাদের একটা স্ট্রং ভাবে এখানে আমি লক্ষ্য করছি। আর আপনাদের যে রাশি থেকে সপ্তম ঘর, সেখানে কিন্তু বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টি দিয়ে রেখেছে সিংহ রাশিতে, যার ফলশ্রুতিতে কিন্তু আপনাদের অর্থের যে মজবুত হয়ে আসার বিষয়টি, এটি কিন্তু খুব জোরালোভাবে এখানে লক্ষ্য করা যাচ্ছে। কুম্ভ রাশিরা এ সময় যে অবস্থাতেই থাকুন না কেন, আপনার কাছে অর্থ একটু কম থাক বা যাই থাক না কেন, আপনার আগে থেকে নিজেকে অনেক বেশি সিকিউর অনুভব হবে। আপনি সিকিউর অনুভব করবেন, সেটি আর্থিকভাবে হোক, আপনার কর্মক্ষেত্র হোক, আপনার প্রেমের বিষয় হোক, সম্পর্কের বিষয় হোক, আপনি নিজেকে অনেক বেশি সিকিউর অনুভব করবেন, আপনি অনেক বেশি নিজেকে নিরাপদ মনে করবেন, অর্থাৎ আপনার পরিবেশ পরিস্থিতি নিরাপদ হবে। এ বিষয়টি কিন্তু ফেব্রুয়ারি মাসের 15 তারিখ থেকে মার্চ মাসের 15 তারিখ পর্যন্ত আপনাকে অনেক বেশি আশাবাদী করে তুলবে। ডে বাই ডে আপনি দেখবেন যত বেশি মার্চ মাসে যখন আপনি পৌঁছাবেন, তখন দেখবেন যে আরও বেশি আপনার ভিতরে অনেক নিশ্চয়তা, আশাবাদী এবং এক ধরনের আত্মবিশ্বাস এ সময় জন্ম নেবে। এছাড়া কুম্ভ রাশিরা আগে থেকে যা ভেবেছিলেন, অসংখ্য কুম্ভ রাশি আছেন যারা ১ মাস ২ মাস আগে থেকে যা ভেবেছিলেন বা ৬ মাস আগে থেকে যা প্রিডিক্ট করেছিলেন নিজের ভিতরে, নিজের অন্তর্দৃষ্টি দিয়ে, নিজের চিন্তাভাবনা দিয়ে, তা কিন্তু এ সময় বাস্তবে রূপ নেবে। যেমনটি যেমনটি ভেবেছিলেন তার 80% 90% কিন্তু বাস্তবে দেখবেন যে ঠিক তেমনই হচ্ছে। যেমন কিছু অনাকাঙ্ক্ষিত বিষয় যদি আপনি ইতিমধ্যে উপলব্ধি করে থাকেন যেটি ভবিষ্যতে ঘটবে বলে আপনি মনে করছেন, যদি ইতিমধ্যে আমার এই ভিডিও দেখার আগে থেকেই আপনি কোনো কিছু উপলব্ধি করেন বা চিন্তা করে থাকেন, আপনার উপলব্ধিতে আসে যে ভবিষ্যতে এরকম ঘটবে, সেক্ষেত্রে মার্চ মাসে, এই মার্চ মাসের ১৫ তারিখের ভিতরেই কিন্তু আপনার সেই বিষয়গুলো আপনি দেখবেন যে অনেকটাই বাস্তবে রূপ নেবে। এজন্য কিছু বিষয়ে কুম্ভ রাশিদেরকে অন্যের কাছ থেকে গোপন রাখতে লক্ষ্য করা যাবে। আপনি হয়তো বুঝতে পেরে সেটা নিজের ভিতরেই রেখে দিবেন এবং পরবর্তীতে আপনি হয়তো সেটাকে ইমপ্লিমেন্ট করবেন আপনার বাস্তব জীবনে। এই গোপন বিষয়টি কিছু অগ্রগতি এবং ভবিষ্যৎ পরিকল্পনা হওয়ার সম্ভাবনা বেশি, যে ভবিষ্যতে আপনি পরিকল্পনা করে রাখবেন যে এরকমটি হলে আমি এই বিষয়টি করব। এখানে যদি আমাকে সে যদি নিতে চায় তাহলে আমাকে এই জিনিসটা দিয়ে তাকে নিতে হবে। এটা কোনো কোম্পানি যদি আপনাকে পুনরায় অফার করে যে তুমি আসো আমাদের কোম্পানিতে আবার চাকরি করো, তখন হয়তো আপনি প্ল্যান করে রেখেছেন যে হ্যাঁ, তাদের কাছে আপনি দেড় গুণ বা দ্বিগুণ আপনি বেতন চাইবেন, যেটি আপনার ন্যায্য প্রাপ্য। তো আপনি এটি হয়তো কাউকে বলবেন না, তাদের ওয়েট করে থাকবেন। এমনটি আমি দেখছি। এমন হতে পারে যে আপনার হাজব্যান্ড বা ওয়াইফ আপনাকে ফিরিয়ে নিতে চায়, সেক্ষেত্রে আপনি তাদের কাছে হয়তো কিছু ডিমান্ড রাখবেন যা আপনার পরিকল্পনার ভিতরে আছে, কিন্তু এটি আপনি এখনো প্রকাশ করছেন না, এমনটি আমি দেখতে পাচ্ছি। এছাড়াও বুধ গ্রহের প্রভাবে কুম্ভ রাশিদের বিশ্লেষণাত্মক ক্ষমতা এ সময়ের মধ্যে কিন্তু সর্বোত্তম অবস্থায় থাকবে। আপনি বিশ্লেষণ করে অনেক কিছু বের করে ফেলতে পারবেন, কোনো কিছু লাগবে না, আপনি শুধু দুয়ে দুয়ে দেখবেন যে চার আপনি মিলিয়ে ফেলে অনেক কিছু আপনি বের করে ফেলতে পারছেন। তবে মনে রাখবেন দ্বিতীয় ঘরে রাহুর প্রভাবে, অর্থাৎ মীন রাশিতে রাহু বসে আছে, যারা হতাশার মধ্যে আছেন ফেব্রুয়ারি মাসের ১৫ তারিখ থেকে মার্চ মাসের ১৫ তারিখের মধ্যে বড় ধরনের সংঘাতে জড়িয়ে পড়তে পারেন। হতাশার মধ্যে থাকার জন্য আপনি হয়তো দেখা গেল যে অযাচিত অনেক কিছু আপনি বলে ফেললেন, চিল্লাচিল্লি শুরু হয়ে গেল, কেউ হয়তো ইতিমধ্যেই করে ফেলেছেন, বড় ধরনের মুখ দিয়ে যাচ্ছে। তাই যে মানুষটা সারা জীবনে একটা গালিও দেননি, সে হয়তো এই সময়ের মধ্যে ১০০টা গালি দিয়ে দিয়েছেন। তো এই ধরনের কিছু বিষয় কিন্তু রাহুর প্ররোচনা ঘটাবে, আপনাকে কিন্তু কথার মধ্যে লাগাম দিতে হবে, কারণ এসব গালিগালাজ করে কোনো লাভ নেই। বিষয়টি এমন যে কোনো একজন পার্টিকুলার ব্যক্তির প্রতি লম্বা সময় ধরে আপনার ক্ষোভ ছিল, হতাশা ছিল, এটি আপনার অফিসের বস হতে পারে, কোনো তৃতীয় ব্যক্তি হতে পারে, আপনার বিশাল একটা ক্ষোভ জন্ম নিচ্ছিল বা জন্মেছিল, তা এ সময় আপনার ধৈর্যের বাঁধ ভেঙে যাবে। আপনি লিমিট ক্রস করে তার সাথে সংঘর্ষে, তর্কাতর্কি, গালিগালাজের মতো বিষয়ে জড়িয়ে পড়বেন। হয়তো আপনি খুব সম্ভ্রান্ত ফ্যামিলির কোনো পুরুষ বা মহিলা, আপনি কখনো কাউকে গালি দেননি বা হাতাহাতি করেননি, এ সময় কিন্তু সেই পর্যায়ে চলে যেতে পারে। কাদা ছোড়াছড়ি, খুব আজে বাজে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করা, এ ধরনের পরিস্থিতিতে কিন্তু অনেক কুম্ভ রাশি পড়ে যেতে বাধ্য হবেন। যাদের এমন কিছু হবে না, যারা নিজেকে কন্ট্রোলে রাখতে পারবেন, রাহুর এর ধরনের প্ররোচনায় পড়বেন না, তাদের ক্ষেত্রে কোনো প্রতিদ্বন্দ্বী তৈরি হবে অথবা ইতিমধ্যেই আছে যার সাথে আপনার এ সময়ের মধ্যে কম্পিটিশনে পড়ে যেতে হবে। আপনি এক ধরনের কম্পিটিশনে পড়ে যাবেন। এটা কর্মক্ষেত্রে হতে পারে, আপনার সংসার জীবনে হতে পারে, আপনার শ্বশুর বাড়িতে হতে পারে, নিজের বাড়িতে হতে পারে, নিজের ভাই বোন হতে পারে, শ্বশুর বাড়ির লোকজন হতে পারে, ননদ দেবর কেউ হতে পারে, বা আপনার শালা সম্বন্ধী যে কেউ হতে পারে। তো আমি দেখছি যে আপনি হয়তো তর্কাতর্কিতে অনেকে যাবেন না, কিন্তু প্রতিদ্বন্দ্বিতায় আপনি পড়ে যেতে পারেন এবং কম্পিটিশনের ভিতর আপনার পড়ে যেতে হবে। অর্থাৎ সহজ করে বললে কেউ আপনার কাছে কিছু ছিনিয়ে নিতে চাইবে, কিন্তু আপনি তা আপনার সর্বোচ্চ শক্তি দিয়ে ধরে রাখতে চাইবেন, দিবেন না। চ্যালেঞ্জ ছুড়ে দেবে যে হ্যাঁ আমি তোমার জিনিসটা নিবই, বা তোমার পজিশনটা আমি নিয়ে নেবো, তোমার মান সম্মান আমি খেয়ে ফেলবো, তোমার কাছে যে জিনিসটা আছে সেটা আমি হয়তো কোনো গুরুত্বপূর্ণ বিষয়, আপনিও সেখানে হয়তো চ্যালেঞ্জ গ্রহণ করবেন এবং আপনি আপনার সর্বোচ্চ শক্তি দিয়ে ধরে রাখতে চাইবেন। অন্যদিকে ব্যবসায়ী যারা আছেন, যারা বিজনেস করেন, ছোট ব্যবসায়ী হতে পারেন, বড় ব্যবসায়ী হতে পারেন, তাদের প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন দেখা যাচ্ছে। কারণ এ সময় আপনি ব্যবসা ক্ষেত্রে অনেক বড় মুনাফা করবেন। একদিকে তো আমি বললাম যে একটা রিলেশনের ব্যাপার বা এই ধরনের আপনার কর্মক্ষেত্রের সিচুয়েশন হতে পারে, বাট কর্মক্ষেত্রটা যদি আপনার চাকরি না হয়ে বিজনেস হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন এবং মুনাফা করতে পারবেন। বিশেষ করে যারা বিদেশে আছেন, যারা আদম ব্যবসা করেন, এদের জন্য কিন্তু সময়টা ভালো। আবার যারা আছেন যে এই ছোট ব্যবসা করেন, মুদি দোকান বলুন বা কোনো পার্সের দোকান, মোটরসাইকেলের পার্স, গাড়ির পার্স, অথবা যে কোনো ধরনের রং, হার্ডওয়্যারের দোকান, সেক্ষেত্রেও কিন্তু বা কম্পিউটারের দোকান, আপনারা কিন্তু ভালো মুনাফা করবেন। অন্যদিকে যারা চাকরিজীবী অথবা শিক্ষার্থী আছেন, উভয় ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি তাদের ক্ষেত্রে আপনারা যে কর্মগুলো ফেব্রুয়ারি মাসে সম্পাদন করতে পারেননি অথবা মেধা, শ্রম, সময় বিনিয়োগ করেও তার শুভ ফল আপনারা পাননি, এটি আপনি কর্মক্ষেত্র হোক বা আপনি শিক্ষার্থী হয়ে থাকলে অনেক মেধা শ্রম দিয়েছেন কিন্তু শুভ ফলাফল যদি না পেয়ে থাকেন, সেক্ষেত্রে মার্চ মাসের প্রথম 15 দিন, মানে 15 তারিখের মধ্যে আপনারা দেখবেন যে এই অ্যাচিভমেন্ট অনেক বেড়ে যাবে। এটি কর্মক্ষেত্রেও হবে, আপনার শ্রম মেধার পরিপূর্ণ। হ্যাঁ, স্লো হয়ে গেছে হয়তো আপনি কর্মটা সেভাবে, যেহেতু আপনাদের রাশি অধিপতি আপনাদের রাশিতে থেকে তার দশম দৃষ্টি আপনাদের কর্মস্থানে দিয়ে রেখেছে, লেটে আসবে, দেরি হবে, বাট আপনারা কিন্তু মার্চ মাসের 15 তারিখের মধ্যে তার শুভ ফলাফল পাওয়া শুরু করবেন অথবা সম্পূর্ণরূপে পেয়ে যাবেন। অন্যদিকে প্রেম, ভালোবাসা, বৈবাহিক জীবন, সংসার জীবন, যেসব বিষয়গুলো ফেব্রুয়ারি মাসে সঠিকভাবে চলছিল না, আপনি সঠিক দিকে নিতে পারছিলেন না, সেগুলি কিন্তু মার্চ মাসের প্রথম থেকে শুভভাবে চলাচল শুরু করবে। শুভ দিকে, ভালো দিকে আপনি যেভাবে চাচ্ছিলেন সেভাবে কিন্তু 15 তারিখের মধ্যে, মার্চ মাসের 15 তারিখের মধ্যে কিন্তু আপনি নিয়ে আসতে পারবেন। এরপরে বেশিরভাগ কুম্ভ রাশির মানুষরা পার্থিব জীবনে প্রয়োজনীয় বিষয়গুলো থেকে অর্থ সম্পদ, মূল্যবান ধাতু এসবের বিষয়ের প্রতি আগ্রহ ফিরে পাবেন। অর্থাৎ কোনো একটি পার্টিকুলার বিষয়ে আপনি সমস্যার সমাধান কিন্তু মার্চ মাসের মধ্যে, মার্চ মাসের প্রথমেই হয়ে যাবে। এরপরে আপনি অর্থ সম্পদ, হয়তোবা আপনি কারো কাছ থেকে সম্পদ লিখিয়ে নেওয়া, যেটা আপনি মনে করবেন যে ভবিষ্যতে আপনার কাজে লাগবে, এটা আপনার হাজব্যান্ড ওয়াইফ অথবা পিতামাতা এদের কাছ থেকে আপনি বা ভাই বোনের মাঝখান থেকে আপনার যতটুকু প্রাপ্য সম্পদ, এটা অস্থায়ী স্থায়ী যেটাই হোক না কেন, বাড়ি জমি, সেটা আপনি সেদিকে আপনি নজর দিবেন। সেটা আপনার নামে আপনি লিখিয়ে নেওয়ার জন্য কিন্তু আপনি মোটামুটি একটা ডিসিশন নিয়ে নেবেন। মূল্যবান ধাতু যেগুলি আছে, স্বর্ণ, রূপা বা প্লাটিনাম অথবা হোয়াইট গোল্ড, এগুলিও আপনি চাবেন যে যেন এটা আপনার বেড়ে যায়। এ ধরনের একটি আগ্রহ কিন্তু আমি দেখছি যে এতদিন কুম্ভ রাশিদের মধ্যে ছিল না, টাকা পয়সার বিষয় বা অর্থ সম্পদের বিষয়। এই বিষয়গুলো কিন্তু মার্চ মাসের 15টা দিন কিন্তু ফিরে আসবে। হ্যাঁ, এরপরেও মার্চ মাসের আমি ফুল প্রিডিকশনে আরও বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।